আজকে আমি নবম দশম শ্রেণীর অনুশীলনী 9.2 এর 8 নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করবো। দেখো এখানে বলা হয়েছে কি, যেহেতু এখানে মান নির্ণয় করতে বলছে তাহলে আমরা প্রদত্ত রাশি লিখতে পারি, ঠিক আছে। এবার হচ্ছে 1 minus cot square 60 degree by কি 1 plus cot square 60 degree.
60 degree.
এখন দেখো এখানে জাস্ট কিছু না, এই এখানে তোমার মান বসাইতে হবে, ঠিক আছে। এখানে হচ্ছে 1 মাইনাস, এখন বলো স্কোয়ার তুমি বাদ দাও, মনে হয় স্কোয়ার নাই, তাহলে কি কট 60 ডিগ্রি মান কত বলো?
Cot 60 1 by root of 3
1 by root of 3, আর ওই যে স্কোয়ার আছে এই স্কোয়ার দিলাম, আবার নিচে কি 1 প্লাস শুধু কট 60 ডিগ্রির মান কত, এই যে বললাম 1 by root of 3, আর ওই যে স্কোয়ার আছে স্কোয়ার।
square 1 by root of 3
ওকে ক্লিয়ার না? ক্লিয়ার। এবার দেখো 1 মাইনাস, ঠিক আছে, ওই যে এই উপরের স্কোয়ারটা কি দিয়ে দিয়েছি, ঠিক আছে, কোনো সমস্যা আছে না? বুঝলে বলবো। এরপর দেখো এই স্কোয়ারটা ওয়ানের উপরেও পড়বে, দিলে এর কোনো মানের পরিবর্তন না, আমি দিয়ে রাখছি, ঠিক আছে, ওয়ানের উপরেও পড়বে।
1 না
আবার দেখো এখানে আছে কি রুট অফ 3 আছে না, তার উপরেও কিন্তু স্কোয়ারটা পড়বে, নিচে সেম কাহিনী, এখানে এই ওয়ানের উপরেও পড়বে, আবার কি রুট অফ 3-র উপরেও পড়বে।
3 রুট অফ 3-র উপরে পড়বে।
ক্লিয়ার? ক্লিয়ার। এরপর দেখো এই লাইনটা না করলে হইতে, সরাসরি করলে হইতে, যেমন এখন যেটা করতে আছি, এখন দেখো অন স্কোয়ার কি অন, আর দেখো রুট স্কোয়ার কাটা যায় 3, তুমি সরাসরি এটা লিখতে পারতা, অবশ্যই তুমি খাতায় পরীক্ষা হলে এমনিই করবা, বোঝানোর জন্য আমি এভাবে করলাম, তাই না?
1 মাইনাস 1 রুট স্কোয়ারে কাটতে যায়
এসে ওয়ান প্লাস আবার কি এই অন স্কোয়ার কিন্তু অনই হয়, এই যে অন স্কোয়ার দিয়ে আমি হাজারটা অনই গুণ করি, তাতে কিন্তু অনাখে অনই হয়, থ্রি তাহলে থ্রি তিনবার অন গুণ করতাম, তাই না?
1 3
তাহলে রুট স্কোয়ার কাটা থাকে কি 3।
3 লসাগু 3
এবার তোমার কি করতে হবে, এন লসাগু করো, তাহলে কি হবে 3, এই অনের নিচে কি আছে অন আছে, এই অন আর 3 লসাগু কি 3।
3
এখন ওই যে মনে মনে অন দিলা, ওই অন দিয়ে থ্রির ভাগ দিলে কি হয় 3 হয়, অন দিয়ে কোনো কিছুর ভাগ দিলে ওইটি হয়, অন দিয়ে কোনো কিছুর সাথে গুণ দিলেও ওইটি হয়, তাহলে এখন কি হবে কও 3 হবে।
3 3
এবার এই যে অন, এটা তো উপরের অন, এটার সাথে গুণ করো, তাহলে কি 3 একে 3 মাইনাস, এখন দেখো 3 দিয়ে 3 ভাগ দিলে অন হয়, অন দিয়ে অনের গুণ দিলে অন একে অন।
3 মাইনাস 1
তো এবার দেখো নিচে আমরা যদি লসাগু করি কি হবে, অন আর 3 লসাগু কি 3, তাহলে অন দিয়ে 3 ভাগ দিলে 3 হয়, 3 দিয়ে অনের সাথে গুণ দিলে 3 একে 3, আবার এই 3 দিয়ে 3 ভাগ দিলে কত হয় অন, অন দিয়ে অনের গুণ দিলে অন।
3 3 plus 1 1
তো এখানে কিছুই না, জাস্ট লসাগুর সিস্টেমটা না বুঝলে এগুলো আলাদা সেখানে হবে। যাই হোক, এবার দেখো 3, এখন দেখো এটা পিছনে কি প্লাস আর এর পিছনে কি মাইনাস, তাহলে 3 দিয়ে কোনো অন গেলে থাকে কি 2, এখানে আবার কিন্তু আবার প্লাস আছে, 3 আর 1 কত 4, নিচে 3।
2 minus 2 4 3।
দেখো একটা ভগ্নাংশকে যদি আরেকটা ভগ্নাংশ দ্বারা কি ভাগ বোঝায়, ওই ভাগের কাজটা আমরা কেমন সারি বজ্রগুণের মাধ্যমে।
প্রথম
বজ্রগুণের নিয়ম কি, প্রথম পক্ষ ঠিক রাখবো আর পরের পক্ষ উল্টে দেবো, তার মানে এই 3 উপর যাবে আর এই 4 কি নিচে আসবে।
ঠিক রেখা পরের পক্ষ নিচে
দেখো এইটা এইটা কাটা যায়, 2 2-র ভিতরে যায় একবার আর 4-এর ভিতরে কয়বার 2 বার, তাহলে 1/2, ঠিক আছে।
দুবার 2
তার মানে এখানে 8 নম্বর উত্তর কি হবে, অতএব নির্ণয় মান, অতএব মান নির্ণয় করতে বলছে না, যে নির্ণয় মান 1/2, এটাই হচ্ছে কি আনসার।
হাফ মান 1/2 আনসার।
তো আশা করি বুঝতে পারছেন।
ইয়েস।
এখন আমরা দেখবো 9 নম্বর, এখানে আছে কি tan 45 degree, তারপর আছে কি sine square 60 degree, tan 30 degree, tan 60 degree, এদের মান বসাইলে হয়ে যাবে। বলো দেখি tan 45 ডিগ্রির মান কত?
1
1। এই গুণ চিহ্নটা আমরা এভাবে দিই। এবার সাইন 60 ডিগ্রির মান কত?
root of 3 by 2
হ্যাঁ, রুট অফ 3 বাই 2, আর ওই যে স্কোয়ার, এই স্কোয়ারটা এভাবে দিতে হবে।
square
এবার গুণ চিহ্ন, আবার tan 30 ডিগ্রির মান কত?
1 by root of 3
1 by root of 3।
3
এবার tan 60 ডিগ্রির মান কত?
root of 3।
শুধু রুট অফ 3। এখন ক্যালকুলেশন করবে, এদিক তাকাও, এখন কী হয় দেখো, এই যে 1, ঠিক আছে। এখন দেখো স্কোয়ারটা রুট অফ, আমি সরাসরি কিন্তু করতে পারতাম, করলাম না। এই স্কোয়ারটা ওর উপর পড়বে, ওর উপর পড়বে, যেহেতু হোল স্কোয়ার আছে, তাই না? এইটা কিন্তু দেখো এটা ভগ্নাংশ না, আর সিঙ্গেল, ঠিক আছে?
উপরে আসবে
এটা গুণের কার সাথে? উপরের সাথে। তাহলে উপরে কি আছে? রুট অফ 3, নিচে আছে রুট অফ 3।
root of 3 by root of 3
এভাবেও কাটা যেতে কাটলাম না। এরপর দেখো এখানে আছে কি অন দিয়ে সাথে গুণ করলে মানে পরিবর্তন আছে, তারপর দিয়ে দিলাম।
1
দেখো রুট স্কোয়ার কাটা কি হয়, নিচে কত হয়?
3 4
2 স্কোয়ার 4 হয়। আর এই দুইটা আমরা কাটি কত হয়? 1 হয়।
1
এই অন দিয়ে এই অন উপরের সাথে গুণ, এই অন উপরের সাথে গুণ, তো অন দিয়ে গুণ দিলে মানে পরিবর্তন হয় না, তাহলে কি হয়?
3 by 4 answer.
3/4। তাহলে এটাই কি Answer, ঠিক আছে, এটি অ্যান্সার। এখন আমরা 10 নম্বর শুরু করবো, ঠিক আছে। দেখো এখানে বলছে কি 1 minus cos square 60 degree by 1 plus cos square 60 degree plus কি আছে সেক স্কোয়ার 60 ডিগ্রি, খালি 60 না। এখন দেখো এখানে আছে 1 মাইনাস বলো cos 60 মানে cos 60 ডিগ্রির মান কত? হাফ। কত? হাফ। কেন? ওই যে সাইন 30, হ্যাঁ ঠিক আছে।
60 ডিগ্রি মানে হাফ।
আর এই যে স্কোয়ারটা এখানে হবে বলছে 1 প্লাস cos 60 ডিগ্রির মান কত? একই তো হাফ, আবার ওই উপর হবে স্কোয়ার প্লাস বলো সেক 60 ডিগ্রির মান কত?
এই একই হাফ।
2
2
2, আর উপরে আছে কি স্কোয়ার।
স্কোয়ার।
এখন সাধারণ ক্যালকুলেশন দেখো, 1 মাইনাস স্কোয়ারটা কি 1 উপরে পড়বে, যদিও না দিলেই হইতে, আমি বোঝানোর জন্য দিলাম।
টুর উপরে
এই স্কোয়ারটা 1 উপরে পড়বে, 2 উপরে পড়বে। আবার দেখো এই স্কোয়ারটা কি 1 উপরে পড়বে, 2 উপরে পড়বে, 1 উপরে পড়বে, 2 উপরেও পড়বে।
টুর উপরে
প্লাস এখন দেখো এখানে দেখো কি 2 স্কোয়ার মানে কি 4 হয়, হ্যাঁ 2 স্কোয়ার 4 হয়, কীভাবে জানো তোমরা?
ওই জায়গায় 4 হইবে।
2 স্কোয়ার মানে কি 2 গুণ 2, মানে উপরেরটা যত নিচেরটা গুণ ততবার, কত হয়? হ্যাঁ 4 হয়, এই 4। এরপর এখানে আমরা কি করতে পারি দেখো 1 মাইনাস 1 স্কোয়ার কি 1 হয়, আর 2 স্কোয়ার কি হয় 4 হয়, এই যে বললাম এখনই। 1 প্লাস এনে কি 1, এনে কি পেলে 4 প্লাস 4, ঠিক আছে।
4।
এরপর দেখো তো এর পরের লাইন হবে, আমরা যদি লসাগু করি কি হয়, আমরা এ জায়গায় করি তাতে সুবিধা হবে তোমাদের জন্য, কষ্ট হলে এ জায়গায় করি।
এই যে লসাগু আমি টেকনিক করি, লসাগু সমস্যা টেকনিক করি, এখানে যেভাবে আছে ওইভাবে রাখো, এইভাবে, ঠিক আছে? এটা যেভাবে আসে মানে যেটা ভগ্নাংশ ওইটা ঠিক রাখলাম, এটা মাইনাস হলে মাইনাস দিলাম, প্লাস হলে প্লাস দিলাম, এইটা দিলে গুণ করে চার কত 4, শেষ।
4
আবার এইখানে ওইরকম সেম গুণ করবা, যেটা ভগ্নাংশ ওইটা লেখো, যেটা ভগ্নাংশ ওইটা লেখো, এনে প্লাস প্লাস দাও, এটা এটা গুণ করো চার কত 4, ক্লিয়ার, ঠিক আছে?
4
আমরা তো বুঝি টেকনিক করে দিলাম। তাহলে কী হয়, এখানে কত হবে 4, আর উপরে আছে কত সাইডে কোণে এক গেছে কত 3, নিচে সাইডে কত 5, 4 প্লাস কত হয় না 4। এখন আমরা কি করব, আমরা জানি না একটা ভগ্নাংশ একটা ভগ্নাংশকে একটা ভগ্নাংশ দিয়ে ভাগ করলে কী করি, প্রথম ভগ্নাংশটা আমরা কী করি ঠিক রাখি, পরটা উল্টেই দিই, মানে এই 4/5 হবে প্লাস এই 4 এই দুটি কাটা যায়, এই দুটি তো কাটা সম্ভব না, তাহলে কী হয় 3/5 প্লাস এই যে 4টা, এই আর কী করবা লসাগু করবা, এটা নিচে আছে 1 আর 5-এর লসাগু কি 5, 5 দিয়ে 5-এর মধ্যে একবার যায় 1 দিয়ে গুণ দাও 3 1 3।
3 4 5 না 4 3 4। আবার এটা ভগ্নাংশ হইলাম 5। 1 দিয়ে 3 1 3 প্লাস
এবার দেখো এটা হচ্ছে 1, নিচে আছে কি 1, 1 দিয়ে 5-এর ভাগ দিলে 5ই হয়, এবার 5 দিয়ে 4-এর সাথে গুণ করলে 20, 4 5 20 না, তাহলে কত হয় যোগ করলে কত হয় বলো 23, আর নিচে আছে 5, এটাই কিন্তু উত্তর।
1 তাহলে কত হলো? 20। 23 23 আর 5।
কি ইজি না? আমি একবার যদি আবার বুঝেই আসি, এদিক ফেরো একবার বুঝেই আসি, এটা তো জাস্ট বই দিয়ে উঠাইলাম। হ্যাঁ, এখন দেখো কস স্কোয়ার না, শুধু কস 60-র মান কত হাফ, আর ওই স্কোয়ার স্কোয়ার, তাহলে এই কস 60 ডিগ্রির মান কত হাফ, এই স্কোয়ার কি স্কোয়ার, সেক 60 ডিগ্রির মান কত 2, আর ওই স্কোয়ারের স্কোয়ার। এবার করলাম কি এই ওয়ানের ওয়ান মাইনাসের মাইনাস ঠিক রাখলাম, ঠিক আছে, এই ওয়ানের উপরে এই স্কোয়ারটা পড়বে আর টুর উপরে পড়বে, এই ওইটাই করলাম, ওয়ানের উপরে দিচ্ছি টুর উপরে দিচ্ছি, এটা তোমরা পারো।
2 করে
নিচেও সেম কাহিনী, আরে 2 স্কোয়ার কত হয় 4 হয়, এটা বুঝছো। এই লসাগু অনেক আছে লসাগু পারে না, তো দেখ পড়লেই নি, এটা ওয়ান ওয়ান মাইনাসের মাইনাস ওয়ান স্কোয়ার ওয়ানই হয়, 2 স্কোয়ারে 4 হয়, আবার এই ওয়ানের ওয়ান প্লাসের প্লাস ওয়ান স্কোয়ার 1 হয়, 2 স্কোয়ার 4 হয়, প্লাসের প্লাস ফোরের ফোর। এই যে লসাগুর একটু ঝামেলা করে অনেকে, তো যারা সমস্যা তাদেরকে বলছি এই ভগ্নাংশ একটা সিঙ্গেল একটা ভগ্নাংশ না, ওই ভগ্নাংশটা পুরোটা লিখলাম, এই ভগ্নাংশটা কি পুরোই লিখলাম, এই যে ভগ্নাংশটা, এই ভগ্নাংশটা এই পুরো লিখলাম, এটা প্লাস থাক মাইনাস থাক ওইটাই দেবো, এইটা গুণ করো চারিকে সাইড ক্লিয়ার, নিচে ওইভাবে এই ভগ্নাংশটাই লিখলাম। হ্যাঁ, এটা প্লাস হলে প্লাস দেবো, মাইনাস হলে মাইনাস দেবো, হ্যাঁ এটা গুণ করো চারিকে কত চাই, ওভাবে বুঝলাম না বুঝলাম এইভাবে বোঝো, কিছু করার নাই তো। এরপর তুমি দেখো তো আমরা অনেক ক্যালকুলেশন করছি, তোমরা তো বুঝতেই পারছো, এখানে চাইরে গুণে কি দেখায় না, না 3 রয়েছে, তার নিচে কত 4, মানে 3/4, আর উপরে চারের সাথে এক যোগ করলে কত 5, আর নিচে 4, তার মানে কি 5 মানে 5/4।
4 গুণে 1 গেছে আর 3।
তো ওইটাই কি দেখো 3/4 5/4। এখন প্রথম পক্ষ কী করছি ঠিক রাখছি, পরটা কী করছি উল্টোই দিছি, মানে বজ্রগুণ করছি, ঠিক আছে। এ দুটো কি কাটা যায়, এই দুটো থাকে, আর এইটা তো এই, ঠিক আছে। এরপর কী করছি লসাগু করছি, that is on. ও না বুঝলে আবার দেখো টেকনিক, এই যে ভগ্নাংশটা এই লিখছি, লিখছি প্লাসে প্লাস মাইনাসে মাইনাস, এবার এটা গুণ করছি, 4 5 কত 20, 5 5, যোগ করলে কত হয় 23 বাই কত 5। ক্লিয়ার হয়েছে না? আচ্ছা ঠিক আছে। এখন আমরা দেখবো 11 নম্বর। যাই হোক এতটুকু করছো না, তাহলে দেখি এখন এখানে কি cos 45 degree, তাহলে cos 45 ডিগ্রির মান কি, হ্যাঁ এটা তো লেখা ঠিকই আছে।
Cos 45 degree 1 by root of 2.
তারপর এখানে কি
Cot 60 degree 1 by root of 3 আর এই জায়গায় আছে square
60 ডিগ্রির মান কি, আর ওই যে স্কোয়ার, এটা তো মানে কোসেক 30 ডিগ্রির মান কিন্তু 2 আর ওই স্কোয়ার, ঠিক আছে, এটা ঠিক আছে।
30 degree 2
এখানে স্কোয়ারটা 1 উপরে পড়ছে, রুট অফ 3 উপরে পড়ছে, আর 2 উপরে পড়লে কি 4 হয়, বাস ঠিক আছে। ছাগলটা খুবই ভারী চালা দিতেছে। এখন দেখো এটা হচ্ছে 1 বাই রুট অফ 2 গুণ, এখন 1 স্কোয়ার কি হইবে 1 আর রুট অফ 3, রুট স্কোয়ার কাটা যায় থাকে কি 3,
3
আরে 4 এর 4। এরপর দেখো আমরা কি করতে পারি, দেখো এই দুটো কিন্তু নিচে, এটা নিচে 1 আছে, 1 3 রুট অফ 2 গুণ করলে কি হয়, তার মানে 3 রুট অফ 2, বুঝো? এই 1 3 আর রুট অফ 2 গুণ করলে কি হয়, তাহলে 3 একে 3 আর এই রুট অফ 2 পাশে বসাই দিয়েছি, আর এটা কিন্তু উপরে, তা 4 একে 4 কেন 1 1 1 1, তার মানে 4 একে 4। এরপর আমরা কি করতে পারি, তো একটা জিনিস করা যায়, আমরা এই রুট অফ 2কে কাটার জন্য 4কে 2 গুণ 2 লিখতে পারি, এতে কোনো সমস্যা আছে? 4কে 2 গুণ 2 লিখলাম কারণ আমরা এই যে 2 পাইলাম, একটা 2কে রুট অফ 2 আকার দুইবার লেখা যায়, তখন নিচটা কাটা যাবে, এই এতটুকু করা যায় আর কি। তার মানে প্রথম রুট অফ 2 ঠিক রাখলাম, পরের সরি 2 ঠিক রাখলাম, আর এই 2কে রুট অফ 2 গুণ রুট অফ 2 লিখলাম।
root of দুইবার
কেন লিখলাম, কীভাবে লিখলাম দেখাইতেছি। দেখো যে কোনো সংখ্যাকে ধরেন এই আছে, একে আমরা লিখি রুট অফ এ গুণ রুট অফ এ, এতে কোনো সমস্যা নাই। কেন হয় না, দুটো রুট অফ এ আমরা একটা লিখে স্কোয়ার দিতে পারি, আর তোমরা জানো স্কোয়ার রুটে কাটা যায়, আবার জায়গাতে জায়গা আসতে পারি। তো এখানে যদি আমরা 2 দিই, এখানে 2 এখানে 2, তাই এখানে হবে 2, রুট স্কোয়ার কাটা আবার কী হবে 2, মানে যে কোনো সংখ্যা বা চলককে আমরা ডাবল রুট আকারে লিখতে পারি।
2
দেখো তাহলে কী হয়, তাহলে এখন এই 2কে ডাবল রুট আকারে লিখছি, root of 2 root of 2। তুমি বলো পারো এটাকে লিখলাম না, লাগে না, লাগলে লিখতাম, এইটা এটা কাটা, এই কাটার জন্য এইভাবে করছি।
কাটতে যায়
তাহলে উঠাই কি 2 রুট অফ 2 আর নিচে আছে 3, তাহলে এটাই আমাদের আনসার, এটাই আমাদের আনসার।
2 অ্যান্সার।
আশা করি তোমরা বুঝতে পারছো।